ক্লিনিকে কেন গেলেন?
মানে আমি প্রেগনেন্ট।
আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই, আপনার দায়িত্ব নিতে চাই, শক্ত করে আপনার হাত ধরতে চাই। জীবন চলে গেলেও কোনোদিন হাত ছাড়বেন না। বাপের কসম।
আসেন।
কথা আছে। কি কথা? বসকে জায়গা কথা আছে। কি কথা? কিরে এনে কি কি যেন কইতাছিলা?
যা ভিতরে যা।
বলতেছিলাম যে আমার সারা জীবনের কামাই কষ্টে জমানো দুই লাখ টাকা আমি কিছু মালপাতি কিনছিলাম, আলগুলো আপনার ফোলা পানির কাছে আটকে রাখছে। আপনি তো আসছেন এই জায়গায়, আপনি এর কাছ থেকে কইতেন যে মালটা ছেড়ে আমি তো ভাই কইতাম না, কিন্তু এই কোনটা তো বাপের কসম খুব খারাপ লাগছে ভাই। সরি। হ্যাঁ সরি করে দিল ছোট না ভাই, সরি সরি। রিপোর্ট আসছেন কেন?
জানি।
কিছু তো জানেন।
ক্লিনিকে গিয়েছিলাম, ওইখানে ইনজেকশন দেয়, আমার কিছু মনে নেই। তখন আমার জ্ঞান ফিরে দেখি একটা রুমের ভেতর অনেকগুলো মেয়েরা কান্নাকাটি করছে।
আচ্ছা, কোন নাম একটু মনে করে করতে পারে না?
আফতাব।
আমার কথা বলে শোনেন, কোনো একটা জায়গায় ভুল বোঝাবুঝি হইতেছে, আমি সব কিছু করে দিতেছি। ভাই আমার বাপের কসম আমি ইচ্ছা করে করি নাই, আপনাদের জিনিস আপনাদের ফিরে দিতে আসছি। আমার বাপের কসম ভাই, আমি বুঝতে পারি নাই ভাই, কোনো ঝামেলা চাই না ভাই, আমি তখনই দিয়ে দিতাম, কিন্তু আপনার বড় বিষয় করছেন, আমার কিছু করার ছিল না ভাই। ভাই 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 না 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 না, এখান থেকে নোটিস।
বস, আরেকটা তো পাওয়া গেছে। ওই পোলাটাই নিয়ে আসছে। এখন পোলাটা কি করবো, ছেড়ে দিই? কান্নাকাটি করতেছিল।
খান পোলা।
পরে যদি ছেড়ে দেস তাহলে তো আমাকে সব কিছু ফাঁস হয়ে যাইব। পরে আগে গুলি কর।
আপনি কেমন ছেলে? হ্যাঁ, এতগুলো শয়তানের মাঝে একটা মেয়েকে রেখে চলে আসছেন, ওর বাসায় কি মা বোন নাই?
তুই গালি দিতেছেন? আমি চাইলে কিন্তু এই জায়গায় ফালাই দিয়ে আসতে পারতাম, বাপের কসম।
আপনি আমাকে বিপদে ফেলছেন, আপনি এখান থেকে বের করবেন।
আপনার জন্য আমি বিপদে পড়ছি।
পেশেন্টের রিলেটিভ কে আছে? কি হন আপনি পেশেন্টের হাজবেন্ড?
আমাদের কিছু না, ওই ভিতরে ঝামেলা পড়ছিল, ভাবলাম যে সাহায্য করি।
ব্যাপারটা তো আসলে সেন্সিটিভ, নাকি ক্লোরোফর্ম ইউজ করা হয়েছে, যে কারণে ওনার শরীরটা এখন উইক, আর এই ক্লোরোফর্ম মাত্রা থেকে একটু ওভারডোজে দেওয়া হয়েছে।
আচ্ছা, একটা ব্যাপার বুঝলাম না, হাসপাতাল গেলেন, হ্যাঁ ওখান থেকে বেরোস করে গ্যাপ করে দিলাম, ঘটনাটা কি? আপনার অনেক টাকা, এই লোক দিয়ে আমার লাভ নেই, আমিও লাখ লাখ টাকা ব্যবসা করি, ঠিক আছে? আপনার আপনার টাকা দিয়ে আমার কোনো লোভ নেই।
আমার মনে হয় ওরা আমাদের পাচার করে দেবে।
হাসপাতাল গেছেন কেন?
আমার বয়ফ্রেন্ড ছিল, ওর সাথে ঝগড়া করে ক্লিনিকে যাই।
একটা কোশ্চেন করি, বয়ফ্রেন্ডের ঝগড়া ঝগড়া কথা, ক্লিনিকে কেন গেলেন?
বলেন। মানে আমি প্রেগনেন্ট, অ্যাবর্শন করাতে গেছিলাম।
এখন কি করবেন?
এখানে কোনো ক্লিনিক পেলে অ্যাবর্শন করে ফেলবো।
আপনার জীবন, আপনার পেট, পছন্দ করবেন না কি করবেন আপনার ব্যাপার।
ও, এই যে আপনার চা।
কি করলে এটা?
কই না তো, কিছু তো করি নাই আমি।
এই তুমি বারবার জোকে মারতেছো।
আরে আপা, আপনি কি করতেছেন না করতেছেন, কোথায় আপনার চোখ মারছি?
ওরে আমি আজকে জুতা দিয়ে মারবো, দাঁড়া।
ভাই, ওরা তো হসপিটালে নাই ভাই।
কি ভাবেন?
আমার অনেক টায়ার্ড লাগতেছে, তো বালিশ হলে ভালো হয়েছে।
সবাই বলে মানুষরা খাইতে দিলে শুইতে চায়।
মাথা ব্যথা করতেছে আমার।
ঠিক আছে।
শুনবেন, আপনি কাছে আসলে না বা পাশের পাজরে কি যেন হয়।
মামু চল, আর এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করে যাবো, তাহলে আফতাব মুন্সির পোলা বানিয়ে পড়বো।
আমি বাড়ি গেছি, তুমি বাইকে খেয়াল রাখবে, ঠিক আছে? এই বাবু যেতে পারবো না।
কেন?
বাপের কসম, আমি তোমার বাপকে আনতে ভুলে গেছি।
প্রান্তে ভুলে গেছেন মানে?
আরে বাপের বাসা রেখে আসছি না, আমরা যদি খুঁজতে খুঁজতে বাসায় জায়গা তাহলে তোমার বাপের খুঁজে পাবো।
এনে নাকি বাসা?
আমি এই জায়গায় লোকাল না। আপনি দিয়েছেন যা তাহলে হেলতে যান। এটা মদিনা মার্কেট নামাই দিন।
আমি যাবো না, আমরা সাথে যাবো। আঙ্কেল কোথায়? তাড়াতাড়ি আঙ্কেলকে নিয়ে যাবো। আঙ্কেল, এটা ছবি।
এটাই আমার আব্বা। এই ছোট রাখবেন তাহলে আপনি যে তাতে চেঞ্জ করে আনেন, আমি একটু কাপড় বললেন নাকি?
বের হওয়া লাগে কেন? এখানে থাকি, সুন্দর করে যাও।
তো বুদ্ধি না ঘুমান কেমন? হ্যাঁ, বোঝা গেছে আপনার কসম পুরো উপর মহল। বুঝছি তো আপনার মনের ভিতরে কোন প্রশ্ন আঁকবাঁকু করতেছে। বা আপনি আমার বাবু রাখতে পারেন। একজন মানুষ মৃত মানুষের ছবি নিয়ে কেন করে নেওয়ার আসল ভাবনা। আমার আম্মা এই সাগরের পাড় ধরে সারাদিন হাঁটতো, আর দূরে যতগুলো জাহাজ আসতো সবগুলো জাহাজ দূর থেকে এমনি করে হাঁটতো। নানার কি বলতো জানেন? যে হাজি করে একদিন আমার রাজকুমার আইবো বিদেশ থেকে, রাজকুমার আসছিল। আমাদের আমার রাজকুমার হঠাৎ করে একদিন আমার সুযোগ নিয়ে এটা খারাপ একটা চলে গেল পেটে। আমি চলে আস, সবাই কইলো এই বাচ্চারা রাখবে না, বাচ্চা ফালাই দাও, বাচ্চার বাপ নাই, কোনো পরিচয় নাই। একদিন গিয়ে সবাই মিলা মশলা টসলা নিয়ে আসছে, আমার আমার বাড়ি জ্বালাই দিই। এমন সময় ঠিক আছে যেন হিরোর মতো আমার বাপ আছে, সবাই সরাই আইসা আমার আমার হাতটা ধরছে, তোমার বাচ্চার দায়িত্ব আমি বিয়ে করলাম মানে সৃষ্টিকর্তা দেয় উপহার মাইরেন না। আমি এই সন্তানের দায়িত্ব নিতে চাই, আপনার দায়িত্ব নিতে চাই। জীবন চলে গেলেও কোনোদিন হাত ছাড়েন। বিয়ে করবেন আমাদের? ভালো কিছু না। আরে পাঁচও
চলো, এই জায়গায় একটা সেকেন্ড সময় নষ্ট করে লাভ নাই, আমরা স্পিড বোটে উঠা সোজা একটা নইবার।
বললেন না বাথরুমে যাবেন। আমি একটা জিনিস বুঝি না, পৃথিবীর সবগুলা মেয়ে এত সুন্দর করে সাইজা, এত সময় নিয়ে সাইজা, বের হওয়ার আগে একবার হলেও বাথরুমে যায়। তুমি রান্নাতে বেশি সুন্দর দেখায়। যাবেন বাথরুমে যাবেন?
আপনি না বলছিলেন বাচ্চার দায়িত্ব নেবেন, বাচ্চার মার খেয়াল রাখবেন, কখনো হাত ছাড়বেন না, হাত তো ছেড়ে দিলেন। পুরুষ মানুষ।
এই যে আপনার নামটা জানা হয় নাই?
তানহা।
আফসান। বোটের রাস্তায় অনেক ঠান্ডা, এই পরিমাণ ঠান্ডা বাচ্চার বাচ্চার মা দুজনের জন্যই অনেক ক্ষতিকারক, যে কোনো কাউকে অসুস্থ করে ফেলতে পারে।
এইটা বাস।
আমি কি মরে যাবো?